আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের ট্রলি প্লাস যাত্রীবাহী। দেখেন গাড়িটা এখন আছে হলো আপনার পিক আপ অবস্থায় আছে। যদি কোনো ভাই দেখেন, এই যে সাইডে আপনার সিট দেওয়া আছে, চাইলে যাত্রীও টানতে পারবেন গাড়িটা। এই গাড়িটা আমাদের শাহজাহান এন্টারপ্রাইজে মাত্র 1,80,000 টাকা। আরেকটা গাড়ির সিস্টেম হলো, দেখেন গাড়িটা আপনারা এই যে এইভাবে আপনারা মাল ফেলে দিতে পারবেন। দেখেন গাড়িটা খুবই সুন্দর, যদি কারো লাগে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের এমডিএম হাইড্রোলিক ব্রেকের গাড়ি প্লাস অ্যালোরিম। গাড়িটার ভিতরে অনেক ফিচার দেওয়া আছে, যদি দেখা দিই দেখেন প্রথমত এটার ভিতরে আপনারা হাইড্রোলিক ব্রেক পেয়ে যাবেন, জায়গায় ব্রেক, একবারে তিন চাকায় ব্রেক, জায়গায় ব্রেক মানে হাইড্রোলিক ব্রেক। তারপরে দেখেন অ্যালো রিম দেওয়া, প্রাইভেট কার রিম দেওয়া আছে। যে রিমটা যদি দেখা যায় দেখেন প্রাইভেট কার অ্যালো রিম দেওয়া আছে, ডাবল হরেন, গাড়ির সাথে আপনারা ডাবল হরেন পেয়ে যাবেন, উইপার আছে। তারপরে দেখেন উপরে ট্যাক্সি লেখা আছে, রাত্রে জ্বালানোর জন্য খুবই সুন্দর একটা লাইট। তার উপরে মাল রাখার ক্যারিয়ার আছে। এই গাড়িটা আমাদের এমডিএম যদি নিতে চান মাত্র 2,20,000 টাকা। আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের রিক্সা, বউ রিক্সা বলে যে, এটা দেখেন সামনে একটা গ্লাস দেওয়া আছে, 3 মিলি গ্লাস দেওয়া। তারপরে আপনি দেখেন ফুট দেওয়া আছে, শুধু যে এই জায়গাতে আপনার খুবই সুন্দর একটা ডিজাইন করা, 6 সিটের বউ রিক্সা সান্ডি, মাত্র 1,10,000 টাকা। আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের কম বাজেটের সান্ডি গাড়ি। অনেক ভাই বলে যে কম বাজেটের গাড়ি আছে কিনা, সান্ডি গাড়ি, সামনে পিছে বাম্পার করা। গাড়িটা দেখেন সামনেও বাম্পার করা, পিছনেও বাম্পার করা, নিয়ে কোনো কাজ করানো লাগবে না, আমরাই সব কাম একেবারে কমপ্লিট করে দেবো। গাড়িটার রেট অনেক কম, আমাদের পানির ব্যাটারিতে পাবেন এই গাড়িটা মাত্র 1,30,000 টাকা। গাড়িটা যদি দেখা যায় দেখেন এই যে সান্ডি লেখা আছে, সান্ডি গাড়ি, ফুটের ভিতরে লেখা আছে সান্ডি গাড়ি। এই সাইডে আপনারা একটা টুল বক্স পাবেন, পাপোশ আছে, স্পেয়ার চাকা, ডালি সেট, হুলনেস, পাপোশ, এভরিথিং সব সব পাবেন এই গাড়িটার সাথে। মাত্র 1,30,000 টাকা, কম বাজেটের গাড়ি।